Hello guys and welcome to my channel Bangladesh English, where you guys are going to learn English with me. আমরা কিন্তু translation এর সেট শুরু করেছিলাম, যেটা আমাদের আলাদা প্লেলিস্টও সাজানো রয়েছে। এগুলো কীরকম হবে? এগুলো মিক্সড কিন্তু হবে। মিক্সড বলতে কি, বিভিন্ন ধরনের টেন্সের থাকবে, বিভিন্ন ধরনের বাক্য থাকবে এবং প্রত্যেকটা বাক্য আমরা কি করব, ওয়ার্ড মিনিং সহ ইংরেজিতে ট্রান্সলেট করা শিখবো এর মাধ্যমে। তো আজকে দেখো আমরা translation এর সেট নাম্বার এইটিন করছি। আজকে যে বাক্যগুলো রয়েছে সেগুলো একটু দেখে নাও কি কি বাক্য আজকে রয়েছে। প্রথমে রয়েছে কি, অতিরিক্ত আলোচনা অর্থহীন, ভাগ্য সাহসীদের সাহায্য করে, পড়ার সময় খুবই কম, তুমিও আমি সমবয়সী, অন্যের ভালো করো, তার প্রশংসা সকলের মুখে, তোমাদের দুজনের যে কেউ যেতে পারে, সে ক্লাসে এক বছর আছে, মানুষকে মরতেই হবে, তাকে চিনি বলে মনে হয়। তো দেখে নাও আজকে যে সেন্টেন্স নাম্বার ওয়ান রয়েছে কি রয়েছে, অতিরিক্ত আলোচনা অর্থহীন। দেখতে পাচ্ছি বাক্যের মধ্যে এখানে ভার্ব নেই, তাহলে ওয়ার্ড মিনিং কি রয়েছে দেখে নাও। অতিরিক্ত বললে আমরা বলবো ফার্দার, আলোচনার জন্য বলবো ডিসকাশন, অর্থহীন বললে বলবো আমরা ইউজলেস। তাহলে অতিরিক্ত আলোচনা হয় অর্থহীন, অতিরিক্ত ফার্দার ডিসকাশন হয়ের জন্য আমরা করব ইজ, আর অর্থহীন বললে বলবো useless. Further discussion is useless. বাক্যটি রয়েছে কোন টেন্সে? সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে। নেক্সট বাক্য কি রয়েছে? ভাগ্য সাহসীদের সাহায্য করে। দেখে নাও ওয়ার্ড মিনিং কি রয়েছে। ভাগ্য বললে আমরা বলবো ফরচুন, সাহসীদের জন্য বলবো the brave. তাহলে দেখো ব্রেভ কিন্তু একটি অ্যাডজেক্টিভ, তার আগে দি ব্যবহার করা হয়েছে। আমরা জানি যে আর্টিকেলকে ব্যবহার করতে গেলে তার আগে অবশ্যই একটা নাউনের প্রয়োজন হবে। তাহলে ব্রেভ কিন্তু এখানে কি, ব্রেভ হলে শুধু হবে মানে তোমার অ্যাডজেক্টিভ, দি ব্রেভ বলে দিলে কিন্তু এটা হয়ে যাবে নাউন। সাহায্য করা, কৃপা করা, অনুগ্রহ করা, এর জন্য একটা ভার্ব আমরা ব্যবহার করি যেটাকে বলবো ফেভার। তো পুরো বাক্যটা কোনভাবে সাজাতে হবে। সাবজেক্ট কি রয়েছে? ভাগ্য কৃপা করে সাহসীদের। তাহলে ভাগ্যের জন্য আমরা বলবো ফরচুন ফেভার্স the brave. নিয়ম কি রয়েছে? ফরচুন হচ্ছে এখানে তোমার সাব মানে সাবজেক্ট রয়েছে, ফেভারটা হচ্ছে ভার্ব, are the brave এটা হলো কিন্তু কি মানে অবজেক্ট। তাহলে ফরচুন রয়েছে কি এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে ভার্বের সাথে আমাদেরকে এস যোগ করতে হয়েছে। এটাও কিন্তু রয়েছে সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে। নেক্সট কি রয়েছে দেখে নাও, পড়ার সময় খুবই কম। পড়ার বললে হবে ফর স্টাডিং, সময় হলে টাইম, খুবই কম সময় বললে হবে লিটিল টাইম। কিভাবে করতে হবে না, পড়ার সময় খুবই কম আছে। আমরা কিন্তু ইন্ট্রোডাক্টরি দেয়ারকে এখানে ব্যবহার করব। There is little time for studying, there is little time for studying, এটাও কিন্তু কোন টেন্সে রয়েছে? সিম্পল প্রেজেন্ট টেন্সে। নেক্সট বাক্য কি রয়েছে দেখে নাও, তুমি ও আমি সমবয়সী। ওয়ার্ড মিনিং দেখো কি রয়েছে, তুমি ও আমি, you and I. সমবয়সী বা একই বয়সের বললে বলতে হবে অফ ইকুয়াল এজ বা অফ সেম এজ। কি হবে? তুমি ও আমি হই একই বয়সের। You and I are of equal age.
নেক্সট কি রয়েছে দেখে নাও, অন্যের ভালো করো। ওয়ার্ড মিনিং দেখো কি রয়েছে, ভালো করা do good হবে, অন্যের প্রতি বললে কিন্তু আমরা বলবো টু আদার্স। এবারে যে গুড রয়েছে দেখো, গুডের পরে কিন্তু আমরা সাধারণত তিনটে প্রেপোজিশনকে ব্যবহার করি। কোনো কিছুতে ভালো হওয়া বললে হবে গুড অ্যাট, মানে গুড ফর, আর একটা ব্যবহার করি গুড টু। কারো প্রতি ভালো করা সেক্ষেত্রে সবসময় গুড টু, ঠিক আছে, এরকমভাবে বলতে হবে। তাহলে কি হবে বাক্যটা না do good to others, ভালো করো অন্যের প্রতি। এটাও কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সে। নেক্সট কি রয়েছে, তার প্রশংসা সকলের মুখে। ওয়ার্ড মিনিং কি রয়েছে, তার প্রশংসা his praises, সকলের মুখে বললে বলবো ইন এভরি ওয়ান্স মাউথ। তাহলে কি হবে বাক্যটা না his praises are in everyone's mouth, তার প্রশংসা আছে সকলের মুখে। এটাও কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে। নেক্সট কি রয়েছে দেখে নাও, তোমাদের দুজনের যে কেউ যেতে পারো। ওয়ার্ড মিনিং দেখে নাও, দুজনের মধ্যে যে কেউ বা যে কোনো একজন, সেক্ষেত্রে আমরা আইদার ব্যবহার করি। পারা বললে ক্যান, একটা মোডাল ভার্ব, যাওয়ার জন্য গো, এটা কিন্তু মেইন ভার্ব বা অ্যাকশন ভার্ব। তোমাদের দুজনের যে কেউ হলে আইদার অফ you, তাহলে কি হবে না either of you can go, এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। নেক্সট কি রয়েছে, সে ক্লাসে এক বছর আছে। দেখো সে, সে এর জন্য হবে হি, আছে বললে আমরা দেখছি ইজ এবং হ্যাজ বিন। তাহলে এই যে দেখতে পাচ্ছ এখানে ইজ কখন একটু সময় রয়েছে, বর্তমানে আছে, এরকম বললে কি হবে ইজ। অনেকটা সময় ধরে আছে, থাকাটা অনেকটা সময় জুড়ে হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু have been বা হ্যাজ বিন ব্যবহার করব। ক্লাসে বললে কি হবে ইন the class, এক বছর ধরে হলে হবে ফর এ ইয়ার। তাহলে আমি বলতে চাইছি সে ক্লাসে এক বছর আছে, অনেকটা সময় ধরে আছে। আমরা যখনই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা পড়েছি সেখানে কি দেখেছি আমরা না কোনো কাজ অতীতে শুরু হয়ে বর্তমানে এখনো পর্যন্ত চলছে, এরকম বোঝালে কিন্তু ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। সে আছে he is, সে আছে he has been, মানে কি সে আছে বললে কি মানে বর্তমানে সে আছে, he has been মানে অনেকটা সময় ধরে আছে। যেহেতু এক বছর ধরে বলে দেওয়া হয়েছে তাহলে আমাদেরকে করতে হবে কি না he has been in the class for a year, সে ক্লাসে এক বছর ধরে রয়েছে। এটা কোন টেন্স আমরা যদি বলি, দেখো কনস্ট্রাকশন দেখে কন্টিনিউয়াস টেন্স মনে হচ্ছে না, বাট এটা কন্টিনিউয়াস টেন্স। কি হবে present perfect continuous tense. Next কি রয়েছে দেখে নাও, মানুষকে মরতেই হবে। ওয়ার্ড মিনিং কি রয়েছে, মানুষকে বললে ম্যান হবে, মারা যাওয়ার জন্য ডাই, আর মরতেই হবে বা কোনো কিছু করতেই হবে সেক্ষেত্রে কিন্তু আমরা মাস্ট এই মোডাল ভার্বকে ব্যবহার করব। মরতেই হবে মাস্ট ডাই, করতেই হবে মাস্ট do. কিভাবে হবে এখানে ম্যান মাস্ট ডাই। দেখো মানব জাতি যখন বোঝাবে সেক্ষেত্রে কিন্তু তার আগে আমরা এখানে কি করছি না, কোনো এখানে আর্টিকেল ব্যবহার করছি না। আমরা কিন্তু এভাবেও বলতে পারতাম এ ম্যান মাস্ট ডাই, একজন মানুষ, একজন মানুষ মানে কি যে কোনো মানুষ মানে সব মানুষ।
নেক্সট কি রয়েছে দেখে নাও, তাকে চিনি বলে মনে হয়। ওয়ার্ড মিনিং দেখে নাও, তাকে বললে হিম হবে, চেনা হলে টু নো ব্যবহার করব, আর মনে হওয়ার জন্য সিম। তাহলে আমার মনে হয় আমি তাকে চিনি। দেখো এখানেও কিন্তু সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি না বাক্যের মধ্যে, তাহলে কি আমি মনে হয় তাকে চিনি, আমি মনে হয় I সিম চিনি তাকে, I seem to know him. অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর আরেকটা কথা তোমাদের কাছে আবদার বলতে পারো বা আবেদন বলতে পারো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। Thank you very much for watching the video.